প্রতি নমস্কার। আমরা এখন দাঁড়িয়ে আছি খাগড়াছড়ি পার্বত্য জেলার গুইমারা উপজেলার বাইল্যাছড়ি মৌজার আদবাড়িপাড়া গ্রামে। আমরা সবাই আমরা সবাই আদবাড়িপাড়ার বাসিন্দা। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে যে একটা পিচ, যে একটা ইট সুলিনটা ইয়ে হয়েছিল, এটা দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সালের ওই তৎকালীন খাগড়াছড়ি পার্বত্য খাগড়াছড়ি পার্বত্য জেলার সংসদ মাননীয় সাবেক সংসদ সদস্য জনাব ওয়াদুদ ভূইয়ার আমলে ইট সুলিন মানে রাস্তার যে একটা সুব্যবস্থা তিনি করে দিয়েছেন। আমাদের গ্রামবাসীর একটাই চাওয়া যে সামনের জাতীয় নির্বাচনে জনাব ওয়াদুদ ভূইয়ার নেতৃত্বে এলাকায় তিনি আমাদের জীবনযাত্রার মান উন্নয়নের মধ্যে অবদান রাখুক। সবথেকে বড় বিষয় হচ্ছে জনাব সংসদ সদস্য সাবেক ওই ওয়াদুদ ভূইয়ার যে একটা ক্ষমতার সময় এলাকার জীবনযাত্রার মানে যে পরিমাণে উন্নয়ন হয়েছে, তৎকালীন যে এই যে সতেরো সতেরো বছরের ওই আওয়ামী লীগ ক্ষমতা থাকার সময়ে এলাকার সেরকম কোনো পরিবর্তন হয়নি। তো আমরা চাই মাননীয় সংসদ সদস্য সাবেক জনাব ওয়াদুদ ভূইয়া এবারেও সামনে জাতীয় নির্বাচনে এমপি হয়ে আসুক। আর সবথেকে বড় বিষয় হচ্ছে ওই ক্ষমতার আমলে তৎকালীন কোনো প্রকার সাম্প্রদায়িক ঘটনা মানে ঘটেনি। আর তখনকার কিন্তু এই আপনার পাহাড়ি বাঙালি বলেন বা সবাই কিন্তু মিলেমিশে মানছিলেন। আমাদের প্রাণের প্রিয় নেতা জনাব সংসদ সদস্য ওয়াদুদ ভূইয়া, উনি আবার আমাদের মাঝে আসুক। বিশেষ করে এই খাগড়াছড়ি পার্বত্য জেলার যে মানুষের জীবনযাত্রার মান উন্নয়নের দিক থেকে জনাব মাননীয় সংসদ সদস্য ওয়াদুদ ভূইয়ার কোনো বিকল্প নাই। Thank you.